শ্রীলঙ্কার দেওয়া মামুলি টার্গেটে ব্যাট করতে নেমে শুরুতে ৩ উইকেট হারিয়ে বিপদে পড়ে বাংলাদেশ। কিন্তু চতুর্থ উইকেটে লিটন ও হৃদয় দুরন্ত জুটি গড়ে জয়ের ভিত গড়ে দেয়। এরপর এ দুজনের বিদায়ের পর দ্রুতই উইকেট হারিয়ে হারের শঙ্কা টাইগারদের। শেষ পর্যন্ত অভিজ্ঞ মাহমুদুল্লাহর ব্যাটে জয় নিয়ে মাঠ ছাড়ে বাংলাদেশ। আগে ব্যাট করতে নেমে শ্রীলঙ্কা মুস্তাফিজ ও রিশাদের বোলিং তোপে ৯ উইকেট হারিয়ে ১২৪ রান করতে সক্ষম হয়। জবাবে বাংলাদেশ ৬ বল ও ২ উইকেট হাতে রেখে জয় তুলে নেন। শেষ ১২ বলে প্রয়োজন ছিল ১১ রান। স্ট্রাইকে তখন অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদ। প্রথম বলকে ছক্কা হাঁকিয়ে ম্যাচকে নিজেদের দিকে টেনে নেন মিস্টার সাইলেন্ট কিলার। পরের বলে ১ রান নিয়ে সাকিবকে স্ট্রাইক দেন। এক বল ডট দিয়ে পরের বলে ১ রান নিয়ে মাহমুদুল্লাহকে স্ট্রাইক দিয়েছেন। পঞ্চম বল থেকে ডট আদায় করে নেন দাসুন শানাকারা। ষষ্ঠ বলে মাহমুদুল্লাহকে আউটের জন্য রিভিউ নেয় শ্রীলঙ্কা। উল্টো রিভিউ থেকে সেই বলকে হোয়াইট ঘোষণা করেন থার্ড আম্পায়ার, যার ফলে ৭ বলে বাংলাদেশের প্রয়োজন পড়ে ২ রান। ১৯তম ওভারের শেষ বলে ২ রান নিয়ে এক ওভার হাতে থাকতেই বাংলাদেশের জয় নিয়ে মাঠ ছাড়েন মাহমুদুল্লাহ ও তানজিম সাকিব। বরাবরের মতো এবারের ম্যাচেও ব্যর্থ হয়েছেন তামিম সৌম্য অধিনায়ক। বরাবরের মতোই ব্যর্থ হন তামিম সৌম্য ও অধিনায়ক শান্ত। এই তিনজনের সম্মিলিত রান মাত্র ১০ রান।